লেবুর বন না? এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম এখানে, খাওয়া দাওয়া শেষ করে এখন যাইতেছি লেবু বনে। রাস্তার অবস্থা, বালু পুরাটাই একদম। এটাই একটা ব্যবস্থা যাওয়া এভাবে, এছাড়া আর কোনো পথ নাই।
ওই সাইড দিয়ে
জোয়ারের পানিতে পুরাটা এটা ভরা থাকে।
এই বুঝতে
হ্যাঁ, লেবুর বন এখান থেকে শেষ। এই যে বনগুলা, এগুলো সব লেবু বন। আর সামনে ওই যে ওগুলো হলো ঝাউবন। আমরা এখনো যাচ্ছি ওই ঝাউবনের দিকেই। এটা তিন নদীর মোহনা।
হ্যাঁ, এই তিন নদীর মোহনা।
ও,
এইসব জায়গা তো ডেঞ্জারাস হয়।
তিন দিকের নদী কোন দিকে?
ওই একদিকে, এই একদিকে, এই একদিকে।
ও আচ্ছা, ওই পাশে দূরে দেখা যাইতেছে, কুয়াশায় দেখা যায় না। ওই পাশে একটা, এই পাশে, আর এই যে এইটা।
সব তো আটকে আছে।
এই যে <clears throat> আমরা চলে আসছি, নামলাম। এটা পুরাটা, ওইদিকে ঝাউবন, ওইদিকে মানুষজন সব আছে। এই জায়গা পর্যন্ত শুকনা, এই যে শুকনা, আর এই যে ভিজা, মানে এই পর্যন্ত পানি আসে, জোয়ারের পানিতে এই পর্যন্ত আসে। আর ওই দেখেন কত দূরে, আর এই পর্যন্ত ভিজা, কিন্তু এটা পুরোটাই জোয়ারের পানি চলে আসে। আর এই যে সবাই স্পিড বোটে উঠতেছে, নৌকায়, আর এই যে ঘোড়া, বাচ্চারা উঠে ঘুরে বেড়ায়, সবাই ছবি তুলতেছে। এগুলা হলো কি সুন্দর, এগুলো কি কেঁচো উঠছে বা কাঁকড়া নাকি, ডিজাইন করে রাখছে মনে হইতেছে, একদম ডিজাইন করা মনে হয় যে এত ডিজাইন।
আরে না, ছবি উঠাই।
আগে ছবি তুলি।
তারা বেয়ে বেয়ে রইছে।
কাঁকড়া মইরা রইছে। মারা গেছে। হ্যাঁ, ওই যে হইতেছে, বাড়তাছে ওই যে।
ও সরি।
অন্ধকারে চলেন চলেন চলেন।
তো মানুষ, হ্যাঁ সব
সূর্য যদি কেনেন তাহলে এখনো কিনে দেন।
লোক ভরে গেছে। আমরা যখন আসছিলাম তখন অনেক কম লোক ছিল, খুবই আমরাই ছিলাম। আর এখন একদম আমরা এখন চলে যাব এখন।
তুমি রাস্তা সূর্য ডুবা দেখতে পারবো, ওখানেও তো সমুদ্র আছে।
মাছের নাম নাকি রকেট মাছ, কি মাছ সবাই কমেন্টে জানাবেন এটা কি মাছ।
মামা রকেট মাছ না এটা কোন হয়?
এটা পুরা শুটকি দিয়ে রাখছে। আর এই পাশে আর একটা মাছ দেখায় আপনাদের, দেখেন এটা কি মাছ,
আমি জীবনের প্রথম এরকম মাছ দেখলাম, পালা মাছ, প্রত্যেকটা মাছের পা আছে।
পা আছে। হ্যাঁ, প্রত্যেকটা মাছের কেমন যেন
এই মাছটার নাম কি চাচা?
হাত পায়ের মতো, এই যে একদম এইটা মনে হয় হাত এরকম।
চাচা এই মাছটার নাম কি চাচা?
কি মাছ কমেন্টে সবাই জানাবেন এটা কি মাছ।
কলা কলা মাছ।
এখান থেকে শিং মানে সব শুটকি কিনবো, কিছু বেশি তো খাওয়া হয় না, অল্প যাই খাই পরিসরে।
হ্যাঁ চলো ওই যে ওখানে যাই, কোনানে কিন্তু আমরা দেখছিলাম না ওইটাই।
হ্যাঁ
দাম
এই যে চলে যাচ্ছি, সূর্য দেখতে পারলাম না শুটকি কিনতে কিনতে।
শেষ।
আচ্ছা তারপরেও ভালো লাগছে।